শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। ভারতবর্ষের রূপরেখা দেখার পরে মার্গারেটকে জানতে হবে ভারতীয় নারীকে, ভারতীয় নারীর আদর্শ কী। পাশ্চাত্যে স্বামীজি অক্লান্ত কণ্ঠে ভারতের নারী আদর্শের কথা বলেছেন। ভারতের জননী আদর্শ নারী, মাতৃভাবই ইহার প্রথম ও শেষ কথা। ভারতে ঈশ্বরকে মা বলিয়া সম্বোধন করা হয়। পাশ্চাত্য পৃথিবী নারীর জয়াভাবকে প্রধানত গ্রহণ করেছে, যেখানে মাতৃভাবের প্রতি উপেক্ষা বা অবজ্ঞার সীমা নেই। সে অবজ্ঞার স্বর যেন স্বামীজির আদর্শ প্রতিমাকে বিদ্ধ করেছিল। তিনি ভালোবাসার যন্ত্রণায় হাহাকার করে বলেছিলেন, সেই সর্বমহিময়ী মহিমাময়ী যিনি আমার এই শরীর দিয়েছেন, এই পাশ্চাত্য দেশে তিনি কোথায়? কোথায় তিনি যিনি আমার প্রয়োজন হইলে বারবার জীবন দিতে প্রস্তুত? কোথায় তিনি আমার প্রতি যাহার স্নেহ অফুরন্ত? তা আমি যতই দুষ্টু বা হীন প্রকৃতির হই না কেন, ধন্য আমাদের জননী। যদি মায়ের পূর্বে আমাদের মৃত্যু হয়, তাহলে মায়ের কোলে মাথা রাখিয়াই মরিতে চাই। জয় মা।